নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আরও একবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ছেলে এবার কাজের দিকে বেরোবে, এখন বাজে পাক্কা 10:30, 10 মিনিট পাক্কা না, 10টা 10 মিনিট বাকি আছে। দেরি করে ঘুম থেকে ওঠে, একটু তাড়াতাড়ি ওঠ, হাতে সহযোগিতা না করলে কী করে হয় তাই না? তা আপনাদের দাদা বেরোবে, ওই পথ থেকেই যাবে, ওর খাবারটা দিয়ে চলে যাবে। বলছে মা কোনো খাবার টাবার দেবে না, শুধু অল্প করে ভাত পাঠাবে। গুনে গুনে দু হাতা ভাতের জন্য যেতে হয়, বুঝতে পারছেন? খায় না একদম, খাওয়া কম, চেহারা দেখে বুঝতে পারছেন, দেখুন উল্টো পাল্টা খায়। কী রে, কি বলতে, হাই বলে দে।
হ্যালো, অন্ধকার দেখাচ্ছে পুরো।
অন্ধকার দেখাচ্ছে, জানলা খোলা তো অন্ধকার দেখাচ্ছে। যাই হোক, ঘরের কাজটা যেগুলো করবো, লাইটটা জ্বালিয়ে দিলাম। এই যে বসে আছে, কাশি হচ্ছে বন্ধুরা, কী কাজ করবো, ভালো লাগছে না কিছু। একটা লেবু পাঠিয়েছি, লেবুটা পাঠিয়ে দিয়েছে। বলেছিলাম কালকে দুটো লেবু নিয়েছি, খাওয়া শখ হচ্ছিলো। লেবু বেশি একটা দাম না, খুব মিষ্টি লেবুটা আমাকে দিলে বৌদি খান। আর দাদা আমি তো খাবো, কিন্তু আমার যা গলার সমস্যা, ডাক্তার তো মানাই করে দিয়েছিল, ডাক্তার মানা করেছে একদম ফল কলা খেতে না। আর সেই কয়েকদিন কলা পচে গেছে একটা কলা, কে খাবে? কিছু কোনো ফল খায় না আমার ছেলে, কোনো ফল খেতে চায় না। তারপর দাদাকে বললাম যখন তুমি যাবে বাড়ির দিকে, শিয়ালদা নামলে আমার মেয়ে যদি অসুস্থ আছে একটু ফল টল পারলে কিনে দিয়ে আসবে, কারণ এখন দরকার আছে, এখন অনেক কিছু দরকার আছে। এই হচ্ছে ব্যাপার। কেন এখন তো ও ঘরে আছে, কাজটা হয়তো ছেড়ে দিয়েছে, টাকা পয়সা সবারই দরকার লাগে তাই না? তারপর দাদা তো আছে, যাতায়াত করে, ঘুপ ঘাপ, আমাদের কখন কি হয়ে যায় বলা মুশকিল।
কি চাল দিয়েছে দেখো তো, চাল পড়ে গেছে কত।
চাল ধুতে গিয়ে চাল পড়ে গেছে, দাদা তাই বলছে দোকানে গেছিলো ডিম আনতে, দোকানে গেছিলো ডিম আনতে, বলে তুমি চাল ফেলে দিয়েছো, দুধের সাথে চাল তো ছোটো ছোটো বুঝতে পারিনি। এরকম হয় বন্ধু, চশমা পরে কাজ করলে এটা হয় না, চশমা না পরলে জিনিসটা ঘটে আমার সাথে। প্রচুর চাল পড়ে। এখানে হাঁসের ডিম আছে, হাঁসের ডিম করবো নাকি মুরগির ডিম করবো? এইখানে হাঁসের ডিম 6টা আছে। হাঁসের ডিম মুরগির ডিম যদি গুলিয়ে যায় আলাদা রেখে দিয়েছি, বোঝা যায়। আর সকালে ওরা ডিম পাউরুটি খায়, হাত রুটি ছিল, হাত রুটিটা আমি খেয়েছি, আরও 4টে আছে।
কালকে শুকনো লঙ্কা 50 দিয়েছিল।
হ্যাঁ, এতদিন ধরে বন্ধুরা ভিডিও দিচ্ছি, দাদা একদম এডিট শিখলো না, এই নিয়ে বাড়িতে টুকিটাকি লেগে যায়। শেখার শেষ আছে বলুন তো? শেখার কি বয়স লাগে? একটু সহযোগিতা করে না, জানেন না। একটুখানি ভিডিও করবো নিজে একটু, আমি তো ভিডিও করি, নিজেকে এডিট শিখতে হয় না, ভালো লাগে না। কীরকম মানুষ আমি দেখি, এরা এত লোকেরটা দেখে না, নিজের ঘরে ইউটিউবার রয়েছে সেটা কোনো গুরুত্ব দেয় না। শিখবে না, আমি পারবো না, পারবো না বলে কোনো কথা আছে বলুন তো? শিখতে চায় না একদম। এখনকার ছেলে মেয়ের থেকে, মানে আধুনিক ছেলে মেয়ের থেকে এখন আমাদের মতো স্বামী স্ত্রীরা নেমে গেছে বেশিরভাগটা, তাই না? কেন আমরা কাজটা সব ছেড়ে দিয়েছি, এখন ঘরে বসে এটাই করি। দেখবেন এটা মানুষের রিটায়ার হয়ে যায় 60 বছরে, সেই জীবনটা আলাদা থাকে আর চাকরিজীবী জীবনটা আলাদা থাকে। সেরকম আমার কেসটা ঘটেছে, আমি একটু আগেই ছেড়ে দিয়েছি।
ভাল লাগে না ঘরে, আমার না একদম মন টেকে না। আপনারা যাই বলুন না কেন, একটু বাইরে বাইরে যাই, একদম ঘরে আমার মন টেকে না, ভালো লাগছে না, কি বলবো। এই তুমি কখন যাবে গো, কখন যাবে বলো, কখন যাবে, কথা বলো,
12টা 12:30।
কথা কম বলো, কথা শুনতে পাবেন না। 12টা 12:30 যাবে। মানে বললাম আপনাদের সব কিছু আমি দেখাই, একটু শেখার আগ্রহ নেই, একটু শিখলে কিন্তু আমার সহযোগিতা হয়। আমি দুনিয়ার ভিডিও করি, লোকেরটাও দেখেন তো, কোনো স্বামী বলুন ছেলে মেয়ে বলুন, এক সঙ্গে সঙ্গে চলে যায়, মায়ের অনেক হেল্প করে। আমার সেই সুযোগটা নেই বন্ধুরা, বিশ্বাস করুন। আমার ভিডিও ফলো করবেন, দেখবেন অনেক এডিট উল্টোপাল্টা হয়ে গেছে। আগে ছেলে করতো, ছেলেও এখন করে না, সেরকম করেই না, হেল্পই করে না, বললে অনেক কথা হয়ে যাবে। কালকে ভিডিও ছাড়তে আমার অনেক লেট হয়ে গেছে। যদি বলেন এখন বললে তো অনেক কথা উঠবে, দেখেন কেন কি কি। সত্যিই তাই, সত্যিই দেখো খারাপ লাগে, অনেকে এগিয়ে আসে। আমার কিন্তু বলতে বন্ধু ছেলে মেয়ে স্বামী তো কী হয়েছে, আমি যা বলি সামনে বলি, এদের রাগ করবে করবে, যা হবে হবে, কারণ রাগের আমি ধার ধারি না, ছেলে হোক মেয়ে হোক আর আমার স্বামী হোক। যেটা সত্যি আমি এত কাজ করি, ভিডিওতে কম না, যারা করেন তারা তো জানেন, ওঠা বসা নামা সব কিছুই রান্না করে রান্না দেখানো, মনে হয় যে এরই 10 মিনিটের ভিডিও 20 মিনিটের ভিডিও, যে কী কষ্ট হয় কথা বলতে বন্ধুরা। আর আমার তো এই অবস্থা, খুবই অবস্থা খারাপ আমার, তাও ভিডিও দিয়ে যাই, এটা আমার কাজ পেশা। ওই যে আগেই বললাম, যারা 60 বছর রিটায়ার হয়ে যায় কর্মজীবী, সেই লাইফটা আলাদা থাকে, চাকরিজীবী লাইফটা আলাদা থাকে। সেরকম আমার মানে আমাকে ফেস করতে হচ্ছে। তখন কাজ করেছি একভাবে, আর এখন দেখুন না সেই মানে রিটায়ার হয়ে গেছে, ঘরে বসে থাকবো, আমি একটা কিছু করি, আমি কাজ না করলে বন্ধুরা মরে যাবো, এরকম ব্যাপার। আমি যেমনি আমি একটু চঞ্চল মতো আছি, আমি কাজটা যদি না করি, কি আপনার সাথে যদি আমি ইউটিউবে না আসতাম, আমি হয়তো থাকতে পারতাম না, মাথা আমার কোনো ক্র্যাক হয়ে যেত, এরকম ব্যাপার হয়ে গেছে। আমি ভীষণ কাজকে ভালোবাসি, আর কাজকে ভালোবাসি বলেই কিন্তু আমি এত দূর অব্দি আসতে পেরেছি আপনাদের কাছে। ভীষণ ভালোবাসি, খাটতে খুব ভালোবাসি, খাটতে ভয় পাই না। শুধু মাসে ওই 2-3 দিন অসুবিধা হয়, তাও জানি না কবে ওখান থেকেই মুক্তি পাবো, উদ্ধার হবো বন্ধুরা, বলতে পারছি না। ওইটা আমার সমস্যাটা মিটে গেলে আমার আর কোনো কষ্ট নেই, এই হচ্ছে ব্যাপার। ভাল লাগে না ঘরে, ভাল লাগে না। ভেবেছিলাম একটু দাঁড়িয়ে গেলে, কারণ এখন তো যাওয়াটা সম্ভব না, তাহলে আমি ইউটিউবের কি ফেসবুক পেজ থেকে যদি ইনকাম ঠিক মতো করতে পারতাম, তাহলে বাইরে গিয়ে আমি একটা ট্রাভেলসি ভিডিও মানে চ্যানেল খুলতে পারতাম, শুধু জাস্ট বাইরে ঘোরানো দেখানো, আপনাদেরও নিয়ে যাওয়া। এটা আমি করবো, একটু সময় লাগবে, নানান টেনশনের মধ্যে রয়েছি। আমি ট্রাভেলসি ভিডিও আমি আলাদাভাবে চ্যানেল খুলতে চাই, আমি খাটতে পারি, আমি কেন 4টে 5টা চ্যানেল খুলবো না বন্ধুরা? সে আর্নিং আসুক বা না আসুক, হ্যাঁ না, আমি আর্নিং করতে পারি বা না পারি, আমার চেষ্টা আছে। এবার সব কিছু আপনাদের হাতে। চলুন, ছেলে বেরোবে। বাবু কখন যাচ্ছে? এখনই বেরোবি? এখনই বেরোবে।
কটা বাজে এখন?
ও বেরিয়ে যাক। ছেলেকে শুকনো শুকনো খাবার দিতে হয় বলে দিয়েছি, ঘি দিয়ে খাবে। ফ্রায়েড রাইসের মতো বন্ধুরা এগুলো করেছি, মানে এগুলো কাটা হয়েছে, বিনস আছে, পেঁয়াজকালি, আলু একটা ছোট্ট দিয়েছি, গাজর, এগুলো দিয়ে ভাজা হবে। ভেজে দেবো, ভাতটা নিয়ে চলে যাবে। দাদা যেহেতু একটু বাইরের দিকে যাবে, দূরের দিকে যাবে, ছেলের খাবারটা দিয়ে বেরিয়ে যাবে। আর ছেলে ডিম টোস্ট রুটি খেয়ে গেছে। আর দাদা ওখানে দেখুন ওই জাল লাগাচ্ছে কেন, নিচটা না ফাঁকা হয়ে গেছে, সাপ টাপ ঢুকে যায়, নিচের নাটটা ভেঙে গেছে। তা আমি কবে থেকে বলছি লাগিয়ে দিতে, এখন দিচ্ছি লাগাচ্ছে। নিচটাই বেশি ভয় লাগে, সাপের উৎপাত ছিল তো, এখন কিন্তু আমাদের জঙ্গলটা সাপ আছে। এটা কিন্তু ঘর করলে করতে পারে, ঘর করলে কমপ্লিট হয়ে যাবে, এটা করে না। 1.5 কাঠা জমি এটা, তখন কম দাম ছিল কিনে রেখেছিল, কম দাম মানে অতটাই কম দাম ছিল তখন 1.5 লাখ 2 লাখ টাকা কাটা মানে বিশাল ব্যাপার। তখন আজ থেকে আপনার 28-30 বছর আগে 1.5-2 লাখ টাকা বার করা মানে বিশাল ব্যাপার ছিল, মোটামুটি বিশাল ব্যাপার ছিল। বললাম না ভিতর সাইডে 5-6 হাজার টাকা 7 হাজার টাকা জায়গা হয়ে যেত। এই রামচন্দ্রের ভিতরের দিকে আমাকে অনেকে বলেও ছিল, তখন আমার ছেলে মেয়েরা ছোটো ছোটো, কী করবো ভাড়া ছিলাম। আমি তো কোনো ভাবিনি যে আমাকে ভাড়া থাকতে হয় বন্ধুরা, নিজের বাড়ি দেখে বিয়ে শাদী হয়েছিল। বলে মেয়েদের জীবনে উতাল পাতাল সেই রকম, চাকরি দেখে বাড়ি দেখে বিয়ে শাদী আমার হয়েছিল। ভাড়া ঘরে তা বলে জেনে শুনে আমি বিয়ে করিনি। আর ভাড়া ঘরে থাকতে হয় যদি জানতাম বিয়েও করতাম না। আমি একটু অন্য রুচি, আমি সব বুঝেই কাজ করি, যে কোনো জিনিস বুঝে কাজ করি। তখন অল্প বয়স ছিল কিন্তু, আমি কিন্তু অল্প বয়সে বিয়ে শাদী হয়েছে, বুঝে কাজ করি, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এগুলো মেয়েদের কপাল, হতেই পারে, মানুষের পরিস্থিতি চেঞ্জ হতেই পারে। এখন যত বয়স হয় মানুষ ততই বুঝতে পারে, তাই না? মা বাবা মা বাবার মতোই থাকে, স্বাভাবিক। আমারও তো ছেলে আছে, আমিও সেটা বুঝি। ওরা যখন ছেলে যখন সংসার করবে তখন তো আমি এখন বেশি কথা বলতে পারি না, না সেটা ওদের লাইফ, তাই না? আমার খাওয়া হলো কি পড়া হলো আমি কেন দেখতে যাবো? আর ওরা বা এত টেনশন করবে কেন বাবা আমার প্রতি? এই হচ্ছে ব্যাপার। কত বয়স্ক লোকদের দেখি আমি খেটে খায়, কত অসুখ, কারো হাত পা পড়ে গেছে, কারোর হাই সুগার, কারোর খুব শরীর খারাপ, ব্লাড চেঞ্জ করছে, অনেক কিছু দেখি আমরা। কত বয়স্ক মানুষ, 90 বছর, 110 বছর, 110 বছর কেন বলছি, গ্রামে কয়েকটা আমি ইউটিউব দেখেছি, মানে 110 না 15 বছর বয়স বেঁচে আছে কি করে, পুরো টান টান শুনে নেপালি, জানেন তো, উনি নেপালি, কি ভালো যত্ন করছে, 110-15 বছর বয়স, জানেন, ওনার কোনো রোগ নেই, আশ্চর্য। এখন 40-50 উপর হলেই খালি রোগ মানুষের, সুগার, থাইরয়েড, হ্যানা ত্যানা দুনিয়া রোগ, রোগে রোগ। আমি ভয় পাই না, কিন্তু বয়স বলেও রাগ হয়। সত্যি কথা বলতে মনের আনন্দটাই বড় আনন্দ। আমার বয়স হয়ে গেছে, আমার বুড়ি হয়ে যাচ্ছে, এসব না বলাই ভালো। সবসময় নিজের মনটাকে আনন্দে রাখতে হয়, তাই না? ওই যে ভিডিওতে কমেন্ট আমাকে বলেছিলেন ভিডিওতে ইউটিউবে, যে এরিয়া দিয়ে আপনাকে বোঝা যায় না আমরা ছেলে মেয়ে আছে। সত্যিই তাই বন্ধুরা, বোঝা যায় না, নিজের উপর সব কিছু।
নিজের উপর সব কিছু। আমি নিজেকে যদি মনে করি যে আমি 25 বছর 30 বছর আগে কী ছিলাম এখন কি, নিজের কাছে সব কিছু। আমি এখন নিজেকে আমি আধুনিক ভাবি, এখনও ভাবি আধুনিক। দেখুন কথা বলতে বলতে ভাতটাও হয়ে গেছে, ভাতটা 10 মিনিটে হয়ে যায়। সেদিন দুটো ভাত খেয়ে যেতে এত অসুবিধে হতো না, ভাতই খায় না, কেন খায় না কে জানে। ওর ভাত খেলে অরুচি, আগাগোড়া সকালে ভাত খাবে না। এক হাতে ক্যামেরা করছি, খুব অসুবিধে হচ্ছে। সকালবেলায় ধূপকাঠি মশা জ্বালিয়েছি, এই মানে মশা তাড়ানোর জন্য ধূপকাঠি জ্বালিয়েছি। কি মশা বন্ধুরা সামনে বারান্দা গেটের সামনে। তাই বলছিলাম ওদের সাথে কথাগুলো বলছিলাম, ধূপকাঠিও জ্বালাই এদিকে ব্যাট নিয়ে ঘুরি, একটা মশা ঘরে ঢুকতে দেবো না আমি। এই মধ্যে ধুয়ে নিয়েছি কয়েকটা সবজি সব রকম, বিট দিইনি, বিট দিলে হয়তো ভালো হতো। আর এখানে একটা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিলাম, ভেজে ফেলি। তো ফ্রায়েড রাইসের মধ্যে ঘিটি দিয়ে দিয়ে দিই। সবসময় মাছ মাংস খেতে চায় না, খাওয়া তো ঠিক না সবসময়ের জন্য না। ডিমটা করবো, তাহলে ডিমটা অমলেট করে পাঠিয়ে দেবো, খাওয়ার কেউ নেই। মা আমাকে ফোন করে বললে কিছু পাঠাবি না। কালকে মা এসেছিলো, মাকে অনেক কথা বললাম, শরীরটা একটু ভালো আছে, রাত হলেই কাঁদছে, খুব কাঁদছে, রাত হলে খুব কাঁদছে। আমি এলে কেন, ঠান্ডা লাগাচ্ছে গলার মধ্যে, বলছে না ভালো লাগছে না ঘরে, তাহলে আসো, তাহলে চলে আসো। যতটুকু পারি বন্ধুরা আমি করি, যতটুকু পারি করি। বয়স তো হচ্ছে, কে কতদিন বাঁচবে বলুন। তাই বলছিল, নিজেই বলছে, আবার নিজে বোঝে তো। আমি আগে কালকে বললাম না, ভিডিওতে দিলাম, আমার মা বাচ্চা না, সব বোঝে কে কীরকম, শুধু মা বলে চুপ করে থাকে। মেয়ে সন্তান তো আমরা, চুপ করে থাকে। মা কাউকে ছাড়নে বলে না বলতো, মা খুব কড়া, আমার মা খুব কড়া, অত মায়া দেওয়া করে না। যাই হোক, ভালো থাক। উনিও আমরা পেয়েছি মায়ের মতনই, মা খুব খাটে, আমার দিদাও খুব খাটতে পারতো। আমার দিদা নিজে চাকরি করতো স্কুলে, চাকরি করে এসে 5 রকম 6 রকম রান্না করে খাবে আমার দিদা। আর মাও তাই, আর আমরাও তাই, রান্না করতে খুব ভালোবাসি। কত রকম পদ রান্না করবো, কথা আপনাদের সাথে গল্প করবো, রান্না করে যাবো। ভাজা ভুজি ডাল তো কমন ব্যাপার, তো তরকারি আছে, মাছ আছে, হয়তো মাংস আছে, রান্না করেই যাবো, হুঁশ থাকে না আমাদের। রান্না করতে আমাদের ভালো লাগে। ও দিদাকেও দেখেছি স্কুল থেকে এসে চুনো মাছ, প্রতিদিন আমার দিদার আইটেমে থাকবে চুনো মাছ, ডাল সিদ্ধ, একটা ভাজা। উনি বেগুন ভাজা খেতে ভালোবাসতো, আমিও খুব ভালোবাসি, মাও খুব ভালোবাসি বেগুন ভাজা খেতে। শীতকালে তো খুব খাই। তারপরে আলু উচ্ছে দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি, এটা আমার দিদার ছিল রুল, প্রতিদিন প্রতিদিন শীত কি গরম, বা 3-4টা আইটেম আমার দিদার ওটা লাগবে। তারপরে তো আদার্স রান্না তো আছেই।
বড় মাছ খেত না, খুব কম খেত, ছোটো মাছ। আমার মাও তাই 5-6 রকম রান্না করবে, বড়া করবে, আলুর বড়া করবে, সব রকম বকফুলের বড়া করবে, বেগুনি করবে। খাওয়ার সময় ভাত খাবো কম, সেই রান্নার অভ্যাসটা আমারও আছে, রান্না করেই যায়। শরীর ভালো থাকলে হুঁশ থাকে না আমাদের। আমার দিদা ওই রান্নার মানে ভাতের পাতে 6-7 রকম খেত আইটেম, পুরো বাটি সাজানো থাকবে, নিজে রান্না করবো, উনি আবার কারো হাতে খেত না। মাও তাই, এখনও এরকম হয়ে গেছে দিদার মতো, নিজের হাতে রান্না করবে। আমিও তাই বন্ধুরা, সব রকম অল্প অল্প পিস থাকবে আর মাঝখানে এই কটা ভাত থাকবে, ভালো লাগে। আমি অনেক রকম রান্না করি, সব কিছু দেখানো যায় না ক্যামেরার সামনে। আর কোনোদিন যদি রাত্রিবেলা আমি শ্যুট করি, রাতে শ্যুট করেছি আমি, রাতে রান্না বা আলাদা। তাই দেখুন না, 4টে রুটি এখনও রয়েছে, 4টে রুটি এখন রয়েছে, ভেজে ফেলি। আমি ঘি দিয়ে শুকনো শুকনোই খাই। কালকে আলুরদম রয়েছে, ডাল রয়েছে, ডাল তো আমি খাই না, আপনারা তো জানেন।
দেখুন বন্ধুরা, দিদি এখন লেবু খেতে বসেছে। লেবু খাওয়া কিন্তু বারণ, বারবার বলে দিয়েছি, নাহলে আমি লেবু আনতে পারতাম না। বাজার থেকে কত লেবু আনতে পারতাম। এত বড় বড় দিন গেল, 25শে ডিসেম্বর গেল, আমি বললাম যে লেবুটা খেও না, দেখুন লেবু খাচ্ছে।
কি মিষ্টি লেবুটা, খুব মিষ্টি।
খেলে কিন্তু আরও কাশি হবে কিন্তু, বারবার বলে দিলাম, পরে কিন্তু আর কিছু করার থাকবে না।
তুমি খাও না, রোদ আছে বলে খাচ্ছ, খাও।
না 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 না, লেবুটা মিষ্টি, কিন্তু লেবু খেও না, বারবার বলছি কিন্তু।
কি মিষ্টি, খুব মিষ্টি, চিনির মতো। কিছু হবে না এখন, 11:30 বাজে।
11:30 বাজলে হবে না, লেবু ঠান্ডা খুব। আমি ছেলেকে একটু ভাতটা দিয়ে আসি দৌড়িয়ে, তুমি আস্তে আস্তে লেবু খাও।
কি মিষ্টি বন্ধুরা, উল্টো লেবু খাই না আমি, লোকে ঠিকই বলে চিনির মতো মিষ্টি। মেয়ের জন্য কটা যদি যাও নিয়ে যাবে পরে,
এখন না, আমি এখন বাবুর ভাতটা দিয়ে আসি, দিয়ে এসে কাজে বেরোবো।
যখন থাকবে তখন নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি খেতে থাকো, আমি আসছি এক্ষুনি।
তুমি একটা খাও না। ভাবলাম বন্ধুরা কটা পিঠে বানাবো, তাড়াতাড়ি করে কাজ করলাম। ঘরে সেরকম একটা কাজ মানে সেরকম একটা ছিল না, কারণ রান্না বান্না দেখে সেরকম একটা যায়নি। পরে আমার ছেলের বন্ধুর বাবা মাছ নিয়ে এসেছিলো, জোর করে মাছ দিয়ে গেল, কাতলা মাছ। আমি নেবো না কিছুতেই, উনি না জোর করে মাছ দেয়, মাছগুলো ভালো আনে, পাক্কা একটার মধ্যে মাছ দিয়ে যাবে, আমার রান্না বান্না হয়ে যায়, বলতেও পারি না, খুব বাজে লাগে। বা টাকা লাগবে না এখন, পরে দেবেন, এরকম করে বললে হয় সবসময়। আমি আর মাছটা নিয়ে রেখে দিয়েছি ফ্রিজে, আর দু পিস ভেজে নিয়েছি, ডাল আলুর দম আর মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছি আমি আর আপনার দাদা, আর তো কেউ নেই। ছেলেকে সব রকম সবজি ভেজে দিয়েছি, নিয়ে গেছে, আর ডিমের অমলেট করে দিয়েছি। ও মাছ খেলে ক্যার ক্যার করবে, ঘরে খাবে বাইরে খাবে না কোথাও, খাওয়া ভীষণ ভয় পায়, খাওয়াতে ভয় পায়। যাই হোক টুকিটাকি খাবে। কিরম কাশি হচ্ছে, সকালবেলা উঠেছি ওর জন্য, এই ট্যাবলেটটা নিয়ে বসে আছি। মানে এটা কিন্তু লজেন্স কাশির। মাকে কালকে 4টে দিয়েছি, আমি দুটো রেখে দিয়েছি।
যদি বলেন কাশি হচ্ছে পান খাচ্ছেন কেন, পান না খেলে ভালো লাগে না। দেখছেন তো কিরম চোখ মুখ ঢুকে রয়েছে আমার, ঘুম হয় না তো রাত্রিবেলায় এরকম কাশিটা হচ্ছে, উৎপাত ভালো হয়ে এসছে তো ওই জন্য এরকম হবে। আর কাশিটা কখন হচ্ছে জানেন তো, যখন কফটা উঠছে তখনই কাশি হচ্ছে। কতবার রাত্রিবেলা উঠি, সেই 5টার সময় শুই ভোরবেলায়, এই ঘুমাই তখন আবার আমাকে 7টা কি 8টার মধ্যে উঠে যেতে হয়। যাই হোক, ঘুমটা কম হচ্ছে আবার, তাই রোদের মধ্যে বসে আছে, খেয়ে নিয়েছি কোনো রকমে, খেয়ে দিয়ে পানটা খেয়ে আপনার সাথে কথা বলছি। ভাবছিলাম ঘরে কেউ থাকবে না, দাদাও তো বেরিয়ে যাবে এখন, ছেলে কাজে গেছে। ভাবছি পিঠেগুলো বানাই, কিছুটা পিঠে আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু বিশ্বাস করুন খুব ঘুম পাচ্ছে, চোখটা যেন ঝিমিয়ে পড়ছে। ভাবলাম পিঠে করে দুপুরবেলা দেখাবো আপনাদের কিছুটা, যেটা মানে আনকমন পিঠে করে দেখাই। নারকেলও ছোলা নেই, মানে কোড়া নেই নারকেল। দাদা আমাকে আবার কিছুক্ষণ আগে বললো তাহলে খোয়া ক্ষীর আর সন্দেশ মাখা, যেটা কম মিষ্টি, রেখে দিই, আর আমুল স্প্রে দুধ এনে রেখে দেবো, যখন তোমার ইচ্ছা হবে তখন করবে। একটু ভালো এলাচ লাগে বন্ধুরা, দুধের সাথে ফটাতে একটু এলাচ লাগিয়ে। অনেক কিছু পিঠে শিখেছি আমি, আবার কিছু ইউটিউব দেখেও শিখেছি আমি, না বলবো না, নিজের থেকে কিছুটা শিখেছি, ইউটিউব থেকেও শিখেছি আমি। সব কিছু আমি আস্তে আস্তে দেখাবো, বিশেষ করে পিঠে পুলি পায়েস। যাই হোক বন্ধুরা, বেশি ভিডিওটা আমি বড় করবো না। যারা নতুন আছেন আমার দর্শক বন্ধুরা, চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে নতুন ভিডিও রোজ রোজ পেয়ে যাবেন আপনারা। একঘেয়েমি ভিডিও ভাববেন না যে রিয়াদি দিচ্ছে। আমি অবশ্য সুস্থ হলে সময় পেলে অবশ্যই আমি যাব, আর আপনাদেরও আমার সাথে নিয়ে যাব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এখনকার মতো টাটা, দেখা হবে আগামীকাল।